হরি ওম নমঃ শিবায়। সৌভাগ্য দর্শন কানাইলাল জ্যোতিষশাস্ত্রী ইউটিউব। আমি ক্রমাগত মহামতি চাণক্যের অপূর্ব শ্লোকগুলো আপনাদের কাছে তুলে ধরতে চাইছি, যাতে আমার জ্ঞান বুদ্ধি বিবেচনার বৃদ্ধি হয় এবং আপনাদেরও আশা করি তাই হবে। এখন আমি যে শ্লোকটার কথা তুলে ধরছি সেটা একটু ধৈর্য ধরে মনস্তাত্ত্বিক দিক থেকে শুনুন। সত্যে ন ধার্যতে পৃথিবী, সত্যে ন তপতে রবি। আবার বলছি, সত্যে ন ধার্যতে পৃথিবী, সত্যে ন তপতে রবি, সত্যে ন ব্যতিবায়ুশ্চ, সর্বং সত্যে প্রতিষ্ঠিতম। মূল ভাবটা কি? সর্বম সত্যে প্রতিষ্ঠিতম। এইটা মনে রাখবেন যে সত্যের থেকে সত্য আর কিছু নাই। সত্যের কারণে পৃথিবী স্থির আছে। সত্যের কারণে সূর্য আমাদের শক্তি দিয়ে সমস্ত পৃথিবীকে পরিচালিত করছেন। সত্যের কারণে সূর্যর থেকে আলো আসে এবং শক্তি আসে। সূর্য হচ্ছেই এই জগতের সৃষ্টির মূল কারণ। সত্যের দ্বারাই বাতাস বইতে থাকে। সব কিছুই সত্যের মধ্যে প্রতিষ্ঠিত আছে। তাহলে সত্যম ব্রহ্ম, সত্যম শিবম সুন্দরম, কথাটা মনে রাখবেন, সত্যম শিবম সুন্দরম। সত্য হলেন শিব আর শিব হলেন সুন্দর। তাহলে সত্যের আধার হলো ব্রহ্ম। মনে থাকবে, সত্যের আধার হলো ব্রহ্ম। এই সত্যের আধারের ওপর ভিত্তি করে পৃথিবী এখনো সূর্যকে পরিভ্রমণ করে চলছে। সত্যের প্রকাশে সূর্যের রৌদ্র তাপ সৃষ্টি করে এবং তার সুমধুর কিরণ, প্রখর কিরণ সারা বিশ্বে ছড়িয়ে দেয়। সুমধুর কেন বলছি না, যখন সূর্যোদয় হয়। আর এখন দুপুরবেলা কত তার তীব্র গতি সব কিছু জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে। আবার আমাদের এখান থেকে যখন সূর্য অস্তমিত হবে তখন আস্তে আস্তে করে আবার পৃথিবী এই প্রবল তাপ থেকে মুক্ত হবে। সূর্যের তো মৃত্যু নেই, সূর্য এখন আমাদের এখানে আছে, আবার এখান থেকে অন্য কোনো দেশে, আমাদের এখানে যখন অন্ধকার হবে তখন সেখানে আবার সূর্যের আলোক আছে। এবং আমাদের একটু একটু আত্মকেন্দ্রিক কথা বলছি, প্রভাতে সূর্য আমাদের নাভিস্থলে থাকেন, মধ্যাহ্নে আমাদের হৃদয় ক্ষেত্রে থাকেন, আর সায়ন্নে সন্ধ্যাবেলায় আমাদের আজ্ঞাচক্রে সূর্য অবস্থান করেন। এটা কিন্তু একটা গভীর তত্ত্ব আপনাদের কাছে বললাম। প্রভাতকালে সূর্য আপনার নাভি দেশে থাকেন, সেই জন্য জপ তপ ওই নাভি দেশে কে কেন্দ্র করে করতে হয়। আর মধ্যাহ্নে আমাদের হৃদয়ে থাকেন, সেখানে জপ তপ করতে হয়। আর সায়াহ্নে আমাদের এই আজ্ঞাচক্রে অবস্থান করেন। তাহলে সূর্যে যেমন বাইরে বাহ্যিক জগতে আছে, আমার অন্তরের মধ্যেও সেই সূর্যের তেজ আছে বলে আমরা বেঁচে আছি। তাহলে বায়ু সূর্যের প্রভাবে প্রবাহিত হচ্ছে। তাহলে সব কিছুর অন্তরালে কে রয়েছে? সত্য। সত্যের অন্তরালে কে রয়েছে? পরম ব্রহ্ম। এটা আধ্যাত্মিক দিক থেকে আমি বললাম। তাহলে সত্যের আধার হলো ব্রহ্ম, ব্রহ্মৈব কেবলম। এটা আমি একটু অতিরিক্ত ব্যাখ্যা করে ফেললাম, মাফ করবেন। আপনাদের কিছু জ্ঞানের প্রকাশের জন্য বা আমার জ্ঞানের প্রকাশের জন্য। যদি এই ভিডিওটি ভালো লাগে আপনারা দয়া করে শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন, মন্তব্য করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আমার এই প্রয়াসটিকে আপনারা দয়া করে সার্থক করুন, সাবস্ক্রাইব করে চারিদিকে ছড়িয়ে দিন। আমি একজন সাধারণ মানুষ, জ্যোতিষ মন্ত্রতন্ত্র নিয়েই আমি দিন কাটাই। অতএব আপনারা দয়া করে আমার এই প্রয়াসটিকে সার্থক করুন। আপনারা শুনুন, আমি তো আপনাদের কল্যাণের জন্য এগুলো প্রকাশ করছি। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। হরি ওম নমঃ শিবায়।